বাংলাদেশ দলের খেলোয়াড়দের অবসর নিয়ে জিজ্ঞেস করলে একটা কমন ডায়লগ তারা দেন, সেটা হলো যতদিন খেলাটাকে উপভোগ করব ততদিন আমরা খেলব। নির্বাচক আব্দুর রাজ্জাক থেকে শুরু করে হলের সাকিব আল হাসান বা মুশফিকুর রহিম, প্রত্যেকেই এই ধরনের কথাবার্তাই বলেন। মোটামুটি সবার মন্তব্য ঠিক একই রকম। পত্রিকার পাতায় শিরোনাম হয় একই, শুধুমাত্র পাল্টে যায় আমাদের দেশের ক্রিকেটারদের নাম। shakib কে অবসরের কথা জিজ্ঞেস করলেও তিনি একই কথা বলেন। সর্বশেষ প্রেস কনফারেন্সে এসে shakib এই বাক্যটাকে আরেকটু পরিমার্জিত করেছেন। তিনি বলেছিলেন, দল যদি মনে করে আমার দরকার আছে, আমি যদি মনে করি আমাকে দলের দরকার আছে, আমরাও সেভাবে খেলার ইচ্ছা আছে বা আমারও সেইভাবে খেলার ইচ্ছা আছে। অর্থাৎ shakib এখনই অবসরে যাচ্ছেন না, বরং আরও খেলতে চাচ্ছেন। নির্লজ্জ বেহায়া হয়ে কথা শুনে স্কোয়াড থেকে বাদ পড়ে অঘোষিত অবসরে যাওয়া আমাদের ক্রিকেটের আদি সংস্কৃতি। যদি সিনিয়রদের এই সংস্কৃতিকে বাকিরাও আঁকড়ে ধরেন, তাহলে খেলা যতদিন উপভোগ করব বলে ডিসেন্ট সাজার কোনো দরকার আমার কাছে আছে বলে মনে হয় না। বরাবর একই বুলি সবার আওড়ানোর কি প্রয়োজন? বরং এটাই বলুক, আমাকে যতদিন দলে নেবেন ততদিন আমি খেলতে রাজি আছি। তাতে ক্রিকেট ফ্যানরা গোল্লায় যাক বা সাংবাদিকরা সমালোচনায় গলা ফাটাক, তাতে কিচ্ছুই যায় আসে না। সাকিব আল হাসান চলতি বিশ্বকাপে সাত ইনিংসে সাড়ে আঠারো গড়ে একশো এগারো রান করেছেন, স্ট্রাইক রেট একশো ছয়। সাত ইনিংসের মধ্যে shakib মাত্র এক ইনিংসেই বিশের গণ্ডি পেরোতে পেরেছেন। আউট হওয়ার ধরনও বেশ বাচ্চা সুলভ। সাধারণত ব্যাটার shakib না পারলেও বোলার shakib তার দায়িত্বটা দলকে বুঝিয়ে দেন, কিন্তু এবারের বিশ্বকাপে shakib এর এই ন্যাচারাল প্রতিভা যেন উধাও হয়ে গেছে। বোলার shakib সাত ম্যাচে পূর্ণ কোটা বল করতে পেরেছেন মাত্র দুইবার। আস্থাহীনতায় অস্ট্রেলিয়ার সাথে বল করতে দেননি অধিনায়ক, আফ্রিকার সাথে করেছেন মাত্র এক ওভার। পুরো সাত ম্যাচে বলার মতন উইকেট ওই রোহিত শর্মার। সব মিলিয়ে বোলিং গ্রাফটা ছিল এমন, ছয় ইনিংসে সতেরো দশমিক দুই ওভার বল করেছেন shakib, রান দিয়েছেন একশো তিরিশ, যেখানে বোলিং গড় তেতাল্লিশ এবং ইকোনমি আটের কাছাকাছি। এবং শিকার করা তিন উইকেটের মধ্যে রোহিত শর্মা ও ডাচদের দুই tail ender batter. Fielder Shakib ও ক্যাচ নিতে পাম্বল করেছেন একাধিকবার। বিশ্বকাপে এমন হতশ্রী পারফরমেন্সের পর shakib কি এগুলো খেলাটাকে এখনও উপভোগ করছেন বলবেন? নিয়মিত বোলার হিসাবে পারফর্ম করা shakib এর হাতে বল তুলে দিতে কাপ্তানের অনাস্থার পরেও কি shakib মনে করেন তাকে এখনও দলের প্রয়োজন? BCB সূত্র বলছে, টি টোয়েন্টি খেলা প্রতি ক্রিকেটারদের ম্যাচ ফি বর্তমানে আড়াই লাখ টাকা। কিংবা হেড পজিশন এবং চোখের জঘন্য অবস্থা নিয়ে সাঁইত্রিশ বছর বয়সী shakib কি ভাবছেন তিনি আরও কয়েক বছর খেলার যোগ্য? হয়তো নিজেকে এখনও উপযুক্ত মনে করছেন এককালের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তিন ফরম্যাটে চুক্তিবদ্ধ থাকা এ প্লাস ক্যাটাগরির খেলোয়াড় shakib সব মিলিয়ে মাসিক বেতন পান সাত লাখ নব্বই হাজার টাকা। আরেক খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদ ওয়ানডেতে চুক্তিবদ্ধ হয়ে চার লাখ টাকা মাসিক বেতন পান। টি টোয়েন্টি খেলার সুবাদে ম্যাচ ফি সহ তার বেতনাদি আরও বাড়ার কথা।
অন্যথায় দল বাদ পড়ার সাথে ডেভিড ওয়ার্নারের বিদায় জানানোর মতো shakib ও তো সম্মানের সহিত বিদায় নিতে পারতেন। দলের প্রধান পাণ্ডব হিসেবে নিজেকে স্বীকৃতি দেওয়া এই মানুষের বিবেক মস্তিষ্ক নিশ্চয় সবার থেকে এক ধাপ এগিয়ে। একই কথা দলের আরেক সিনিয়র মাহমুদুল্লাহ রিয়াদের বেলায়ও। ফ্যানদের দাবি, টাকার লোভেই নাকি স্বেচ্ছায় অবসরে যেতে এই বাহানা বাংলাদেশি ক্রিকেটারদের। বাজে পারফরমেন্সের বিপরীতে কঠোর সমালোচনাও তারা থোড়াই কেয়ার করেন না। মুখের দাবি নয়, সত্যিকার অর্থে দেশ যদি হয় একজন ক্রিকেটারের সবকিছু, তবে শিগগিরই রিয়াদ, shakib এবং অন্যান্যরা টালবাহানা না করে অবসরে যাবেন। অন্যথায় এটা দেশের সাথে প্রতারণা ছাড়া আর কিছুই নয়।